Good morning. দেখো বন্ধুরা, সব কুদরিগুলো সব কেটে নিয়েছি। এই যে মাছ, মাছের ঝাল করব। এই যে আটা মাখা আছে, একটু পরে রান্না শুরু করবো। একটু পরে না, এক্ষুনি করবো, একটু মশলা করব। আর এদিকে অনুভবকে এইচ ডব্লিউ করতে দিয়েছি, ওই যে এইচ ডব্লিউ করে তারপরে নিজের পরীক্ষার পড়াগুলো কর। এ হোমওয়ার্ক করছে, এই হোমওয়ার্ক বলছে তোমার এইচ ডব্লিউ করছে স্কুলের।
এই সকালবেলা খাবার খাচ্ছে। ওরে বাবারে, ওরে বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাবু, ওষুধ খেতে হবে।
রুটি গোলা ভাত গেছে,
খেয়ে নাও, খেয়ে নাও, ওষুধ খেতে হবে।
রুটি হচ্ছে বন্ধুরা, একজনের মতন ভাত আছে আর বাদ বাকি রুটি, লাস্ট রুটি। আর আলুর দম মতন করেছি একটু আছে। আমার এই গ্যাসটা কি হয়েছে, কম করে দিলেই না অফ হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না।
বড় কি করছিস? পড়ছিস? পড়ো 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 পড়ো। ওরে বাবারে, ওরে বাবারে, বিশাল পড়াশোনা করছে। ওরে বাবা, ওরে হয়ে গেছে।
শেষ রুটি। বন্ধুরা আজকে কি বলবো, মানে ভিডিও একটুও করতে পারিনি। আমাদের বাড়ির পাশেই কিন্তু ভোট এসে গেছে, ভোটে বিরাট মিটিং হচ্ছে আর কি। তোমাদের মানে এত আওয়াজ হচ্ছে যে আমরা সারাদিনে ভিডিও আর করতে পারছি না, মানে নিজেদের আওয়াজ শুনতে এই এক্ষুনি, মানে এখন কটা বাজে বলো তো বন্ধুরা, দশটা। এই দশটার সময় যেন তোমার বন্ধ হলো। তো ভাবলাম তোমাদেরকে একটু বলি। খুব জল খাবে? আচ্ছা ওই তো বোতল। কি বলবো, একটু কিছু করতে পারি না, জানি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। কি যে কালকে তোমাদের কাছে আসবো কীভাবে সেটাই ভাবছি। না হলে খাবো না, অনুভবের পরীক্ষা এসে গেছে জানো বন্ধুরা। খুব খুব আওয়াজ হচ্ছে, মানে আমাদের বাড়ির সামনেই আর কি রাস্তায় তোমার বিশাল পার্টি মিটিং চলছে।
বক্তৃতা হচ্ছে, সবাই আসছে, তো কোনোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তোমাদের দাদা বলছে কি করবে কালকে, কি ভিডিও বন্ধুদের কাছে পৌঁছাতে পারবে, আমি সেটাই ভাবছি যে কি করব। তা বন্ধুরা হয়তো আগের আছে কিছু, ওই দিয়ে অ্যাডজাস্ট করে কালকে ভিডিও দেবো ভাবছি। অনুভব চিৎকার করছে কেন জানো? সারাক্ষণ বন্ধুরা হয় কার্টুন দেখবে, নাইলে মোবাইল দেখবে। এবার আমি নিয়েছি, আও আও করে চিৎকার করছে, এক্ষুনি ওকে দিতে হবে। হ্যাঁ এক্ষুনি তুই আমাকে পড়াতে বসাবি, এখন দে আমায়। বাবা চলে গেছে। আচ্ছা বাবা এখন নেই, তুই এখন টিভি দেখে নে। না, ও টিভি দেখবে না এখন, এখনও কিছুতেই আর টিভি দেখবে না। হুম, চিৎকার করছে। এরকম করলে চোখেরও তো সমস্যা হবে বলো, কিন্তু কথাও শুনবে না। দাঁড়িয়ে আছি বন্ধুরা, তো সুন্দর ওয়েদার না, ভালো লাগছে। হাওয়াটা ভালো না যদিও, একটু দাঁড়িয়ে আছি। এক্ষুনি বৃষ্টি নামবে আমাদের ওখানে, মানে হালকা ফোঁটা ফোঁটা আমাদের দিকে পড়ছে বন্ধুরা, মেঘ একদম আসবে কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি হবে।
এবার কাটাকাটি করেছে সঙ্গপাল
কে কিছুদিন দা কে কিছু দান করবেন?
কে কিছু ঈশান বাবু
কার খেতে একটাও ঘাস নেই?
সঙ্গপাল
বলো,
মনে মনে করো, মনে করো, বলো, মনে করে বলো।
কার খেতে একটাও ঘাস নেই?
অক্ষয় বাবু
হ্যাঁ, এই তো পেরেছো, পারছো।
না,
এই হয়নি, সর্বনাশ করেছে।
কার ক্ষেতের একটু ঘাস নেই?
বলো, মনে করো।
ক্ষিতি বাবু।
হ্যাঁ, পারলে না বাবু।
কার খেতে একটিও ঘাস নেই? ক্ষিতি বাবু। কার বাগানে কপির পাতা খেয়ে ফেল সাঙ্গ করে দিয়েছে?
সঙ্গপাল
কার বাগানে পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে? তুই প্রশ্ন শুনিস না, বুঝিস না, দিন দিন যেন তোর অবনতিই হচ্ছে।
পটপট করে বলিস কেন?
খাতায় রোজ ভুলভাল বেরোচ্ছে, যেটা কোনোদিন হতো না। বল, কার বাগানের কপি পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে? কার বাগানে?
অক্ষয় বাবু
হ্যাঁ, কে ইঙ্গিতে কিছু দান করবেন বলেছেন? কে? হ্যাঁ, ঈশান বাবু। সাপ মানে? হ্যাঁ, সাপ মানে কি?
ঘুমিয়ে পড়েছিস? আরে বাবু,
জঙ্গল মানে?
দল
বাবু
মেথর মানে?
সাগর
সাঙ্গ মানে?
ঘুমিয়ে পড়েছিস? ওকে ওষুধ খাইছো?
সঙ্গে মানে?
হ্যাঁ,
সাথে
ভঙ্গ মানে?
থানা
চন্দননগর থেকে কে আসবেন?
আনন্দবাবু।
তিনি কেন আসবেন?
আমার পাড়া দেখতে আসবে,
পাড়ার কাজ দেখতে আসবে। আমার পাড়া দেখতে না, পাড়ার
কাজ দেখতে আসবে।
কাজ দেখতে আসবেন। কার আতিথ্যে যেন খুঁত না থাকে।
আনন্দবাবু।
ফুলদানিতে কি কি থাকবে?
ফুল ফুল আর আকান্ত ফুল,
সন্ধ্যা হলে ঘরে কি দিতে হবে?
সোনার গন্ধ,
বন্দে মাতরম গান জানে কি না কাকে জিজ্ঞাসা করতে বললো?
বন্দে মাতরম। জিজ্ঞাসা করতে।
কাকে জিজ্ঞাসা?